আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের আজকের পঞ্চম দিন, শেষ দিন, জুমাবার। দীর্ঘ 18 বছর পরে এই মাহফিল শুরু করতে পেরেছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ অপেক্ষায় ছিলাম এই মাহফিলের জন্য। আল্লাহ তাআলা যে মাহফিল শুরু করার এবং আজকে যে পঞ্চম দিনে পৌঁছার তৌফিক দিয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এই মাহফিল এবং এই মাঠকে ঘিরে আমাদের স্মৃতি বিজড়িত শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বারবার মনে পড়ে। এই মাঠ এবং এই মাহফিল মানেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কিন্তু আমরা তাকে আজকে আসলে অনেক দুঃখ ভারাক্রান্ত করে বলতে হয়, তিনি আজকে আমাদের মাঝে নেই। তার এই শূন্যতা পূরণ করা আদৌ সম্ভব হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এই 5 দিন আর এই পঞ্চম দিন আজকে সহ যারা এখানে তাফসির করেছেন, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। এই কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতো যেন এই কোরআনের কথা সর্বস্তরে পৌঁছে দিতে পারেন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আজকের এই পঞ্চম দিনে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট স্কলার, চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আল আজহারী। উনি আজকে আসবেন। আমরা ওনার মূল্যবান বক্তব্য কোরআনের আয়াতের মাধ্যমে কোরআনের পাখি এই কথাগুলো শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি সর্বসাধারণ চট্টলাবাসীর কাছে অনুরোধ জানাবো, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই মাহফিলকে সার্থক করার জন্য সমবেত হবেন, এই মাহফিলের সৌন্দর্য তুলে ধরবেন। আমরা সাঈদী সাহেবের মাহফিল যেভাবে আমরা উপস্থাপন করেছি চট্টলাবাসী, সেই মাহফিল আমরা আবার উপহার দিতে চাই বিশ্ববাসীর কাছে। আজকের এই পঞ্চম দিনের শেষ দিনের এই মাহফিলে, মিজানুর রহমানের মাহফিলে, সাঈদী সাহেবের মাহফিলে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই তাফসির মাহফিলের সাফল্য, সার্থকতা এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা দলে দলে উপস্থিত হব, এই আহ্বান ব্যক্ত করছি। সবাই দ্রুত যোগ দিন।